বেলাবতে যাবতীয় বইয়ের চাহিদা মেটাতে জননী লাইব্রেরী নামে দোকান উদ্বোধন। নরসিংদীর বেলাবতে যাবতীয় বইয়ের চাহিদা মেটাতে জননী লাইব্রেরী স্টেশনারি অ্যান্ড কম্পিউটার নামে একটি দোকানের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার উপজেলার পোড়াদিয়া বাজারের কলেজ রোডস্থ রুবেল মার্কেটে দোয়া ও মিলাদ মাহফিলের মধ্য দিয়ে এই লাইব্রেরি উদ্বোধন করা হয়। দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন পোড়াদিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক দেলোয়ার হোসেন মোল্লা, সহকারী শিক্ষক আমির হোসেন, ইংরেজি শিক্ষক দেলোয়ার হোসেন, পোড়াদিয়া বিএম আলিম মাদ্রাসার সিনিয়র প্রভাষক মোহাম্মদ জুয়েল, সিনিয়র ইংরেজি প্রভাষক সুলতান উদ্দিন, কাশিমনগর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোক্তার হোসেন, পোড়াদিয়া ওয়াসিমউদ্দিন খান বিশ্ববিদ্যালয়ের সিনিয়র প্রভাষক রুবেল, চণ্ডীপাড়া বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ ইমরান, রামনগর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ সোহেল মিয়া, পোড়াদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। উল্লেখ্য, জননী লাইব্রেরি স্টেশনারি অ্যান্ড কম্পিউটার নামে এই দোকান থেকে স্কুল কলেজগামী ছাত্রছাত্রী, তাদের অভিভাবক সহ উপজেলাবাসী বিভিন্ন স্কুল, কলেজ, কারিগরি ও মাদ্রাসার যাবতীয় বই, গাইড, খাতা সহ স্টেশনারি মালামাল সুলভ মূল্যে ক্রয় করতে পারবে।